হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। এই যে সকাল সকাল কাজ থেকে ফিরলাম, রাত হয়ে গেছে, কিন্তু আজকে একটু আগেই আসছি বাসায়। এখন যাচ্ছি হচ্ছে ছাদে, ঘুরে আসি। সবসময় কাজের মধ্যে থাকলে তো আর ভালো লাগে না, মাঝে মাঝে ঘোরাফেরাও করতে হয়, তাই না? আপনারা কারা কারা ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে রাতে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এই যে ছাদে চলে আসলাম, ওই যে রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে, এদিকে সবাই বিল্ডিংয়ে ঘুমোচ্ছে, অলরেডি লাইট অফ হয়ে গেছে। রাত হয়ে গেছে তো অনেক, রাতের বেলা ছাদে আসছি, এই জন্য আশেপাশে আসলে তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না, প্রায় সবই অন্ধকার। কাজ শেষে আসলে বাসায় আসতে দেরি হয়ে যায়, আজকে একটু আগে আসছি বলে ঘুরতে আসলাম। মাঝে মাঝে ছাদে আসলে মনটাও ভালো লাগে। আপনারাও মাঝে মধ্যে এরকম নিরিবিলি পরিবেশে আসবেন, দেখবেন সারাদিনের ক্লান্তি, কষ্ট সব কিছুই দূর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। কালকে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।